চলতি মাসেই কার্যকর নবম পে স্কেল, আন্দোলনের চাপে এক is to চার অনুপাতে বেতন কার্যক্রম শুরু, পেনশন ভাতা একশো পার্সেন্ট। যমুনা ভবনের বৈঠকেই নেওয়া এই চূড়ান্ত সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত আপডেট। আপনি যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। চলতি মাসেই কার্যকর হতে যাচ্ছে নবম পে স্কেল, এমন স্পষ্ট ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। কয়েক মাস ধরে চলতে থাকা আলোচনা, দাবি দাওয়া এবং বিশেষ করে সাম্প্রতিক আন্দোলনের চাপের মুখে অবশেষে সরকার দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। আজ রাজধানীর যমুনা ভবনে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত পর্যালোচনার পরই এ সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টা বলেছেন, প্রশাসনের উন্নতি ও কর্মচারীদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে এই সিদ্ধান্ত। চলতি মাসের মধ্যেই কার্যক্রম শুরু হবে এবং এর প্রভাব সরাসরি এই মাসের বেতনেই দেখা যাবে। এই ঘোষণার সঙ্গে সঙ্গে সরকারি মহলে নতুন করে আলোচনার ঝড় বইতে শুরু করেছে। যমুনা ভবনের বৈঠকে কেন্দ্র করে সকাল থেকেই সচিব, উপদেষ্টা পরিষদের সদস্য, অর্থ বিভাগের প্রতিনিধি সহ বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জড়ো হতে থাকেন। বৈঠক চলে প্রায় তিন ঘণ্টা ধরে। সেখানে সর্বশেষ পরিস্থিতি, জনমত, আন্দোলনের অস্থিরতা এবং আর্থিক ভারসাম্য নিয়ে দীর্ঘ আলোচনা হয়। সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়, চাহিদার জায়গা থেকে এখনই স্কেল কার্যকর করা প্রয়োজন। বৈঠকের শেষ দিকে প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন, সিদ্ধান্তের মূল অংশ, চলতি মাসেই নবম পে স্কেল কার্যকর হবে, বেতন কাঠামো নির্ধারণ হবে এক is to চার অনুপাতে এবং পেনশনভোগীরা পাবেন একশো পার্সেন্ট ভাতার নিশ্চয়তা। এখন প্রশ্ন হচ্ছে, কেন এত দ্রুত বাস্তবায়নের তাগিদ? গত কয়েক সপ্তাহ ধরে আন্দোলন ক্রমে তীব্র হয়ে ওঠে। বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা কর্মবিরতি, মানববন্ধন, রাস্তায় প্রতিবাদ ও দাবির ব্যানার নিয়ে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছিলেন। তাদের দাবি ছিল সরল, মূল্যস্ফীতির বাজারে পুরনো স্কেল আর কার্যকর নয়, তাই দ্রুত নতুন বেতন কাঠামো চালু করতে হবে। আন্দোলনের ফলে বিভিন্ন প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা বাড়ছিল। শিক্ষা খাত, স্বাস্থ্যসেবা, ভূমিসেবা সব জায়গায় আন্দোলনের প্রভাব পড়তে শুরু করেছিল। সরকার বুঝতে পারে পরিস্থিতি আরও দীর্ঘস্থায়ী হলে প্রশাসনিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে, তাই এই দ্রুত সিদ্ধান্ত আসা খুবই স্বাভাবিক। এবার আসি এক is to চার অনুপাতে বেতন কাঠামোর কথায়। এই অনুপাত বজায় রেখে বেতন পুনর্গঠন করলে উচ্চ ও নিম্ন গ্রেডের মধ্যে যেসব অযৌক্তিক বৈষম্য দেখা দিত, সেগুলো অনেকটা কমে আসবে। আগের কাঠামোতে কোথাও কোথাও বেতন ব্যবধান সমান ছিল না, কিছু গ্রেডে হঠাৎ বাড়তি ব্যবধান সৃষ্টি হতো। এবার সেই সমস্যা আর থাকছে না। নতুন এই কাঠামোতে বেতন বাড়ার হার হবে আরও ব্যালেন্সড ও বাস্তবমুখী। বিশেষজ্ঞরা বলছেন, এটি ভবিষ্যৎ বৈষম্য কম রাখবে এবং সরকারি আর্থিক পরিকল্পনা সামঞ্জস্যপূর্ণ থাকবে।
এরপর আসে আজকের বড় সুখবর, পেনশন ভাতা একশো পার্সেন্ট বহাল রাখার কথায়। পেনশনভোগীরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন যে বাজার মূল্য বৃদ্ধির কারণে তাদের আগের পেনশন ভাতা যথেষ্ট নয়। জীবিকার খরচ গড়ে সপ্তাহে সপ্তাহে বাড়ছে, ফলে পেনশনভোগীদের আর্থিক চাপে পড়তে হচ্ছিল। যমুনা ভবনের আজকের আলোচনায় এই বিষয়টি গুরুত্বপূর্ণ অবস্থান নিয়েছে। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেন, যারা সারা জীবন দেশের প্রশাসনে কাজ করেছেন তাদের প্রতি সম্মান দেখানোই আমাদের দায়িত্ব। পেনশনভোগীদের ভাতা কমানো নয়, বরং তাদের সুরক্ষা নিশ্চিত করাই সরকারের লক্ষ্য। আর তারই ফল একশো পার্সেন্ট ভাতা বহাল রাখার সিদ্ধান্ত। এবার চলতি মাসে কার্যক্রম শুরু করার সিদ্ধান্তকে কেন্দ্র করে বিভিন্ন দপ্তরে এখন চলছে বিরামহীন প্রস্তুতি। হিসাবরক্ষণ শাখাগুলো নতুন বেতন কাঠামো অনুযায়ী আপডেট করছে বেতন শিট, আর্থিক অনুপাত, ভাতা কাঠামো এবং প্রয়োজনীয় সফটওয়্যার সেট আপ। মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সূত্র জানায়, বিভিন্ন দপ্তরকে প্রয়োজনীয় তথ্য পাঠিয়ে দেওয়া হচ্ছে, যেন এই মাসের বেতন তৈরির সময় নতুন কাঠামো প্রযোজ্য করা যায়। প্রজ্ঞাপন প্রকাশ হতে পারে মাসের শেষ সপ্তাহে, তবে কার্যক্রম শুরু হবে তার আগেই, এমন ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা। ঘোষণা আসার পরপরই কর্মচারীদের মধ্যে আনন্দের বার্তা ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে সুখবর, চলতি মাস থেকেই নতুন স্কেল। এক শিক্ষক লিখেছেন, অবশেষে লড়াই সফল হল। একজন স্বাস্থ্যকর্মী বলেছেন, এই সিদ্ধান্তে আমাদের অনেক দিনের কষ্ট লাঘব হবে। অবসরপ্রাপ্ত এক কর্মকর্তা মন্তব্য করেন, একশো পার্সেন্ট পেনশন ভাতা আমাদের বেঁচে থাকার নিশ্চয়তা, সরকারের সিদ্ধান্তের জন্য আমরা কৃতজ্ঞ। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, নতুন স্কেল বাস্তবায়নে ব্যয় বাড়বে ঠিকই, তবে এটি অর্থনীতিতে বড় ধাক্কা দেবে না, বরং বাড়তি বেতন বাজারে চাহিদা বৃদ্ধি করবে, যা সামগ্রিক অর্থনৈতিক প্রবাহকে আরও গতিশীল করবে। অর্থনীতিবিদদের একাংশ বলেন, এই ধরনের সিদ্ধান্ত জনগণের ক্রয় ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা দেশের অভ্যন্তরীণ বাজারকে আরও শক্তিশালী করে। বৈঠকের শেষে প্রধান উপদেষ্টা আগামী দিনের আরও কিছু পরিকল্পনাও ইঙ্গিত দিয়ে দিয়েছেন। তিনি বলেন, ভবিষ্যতে গ্রেড ভিত্তিক বৈষম্য আরও কমানো, পদোন্নতি কাঠামো সংস্কার, স্বয়ংক্রিয় বেতন হিসাব সিস্টেম চালু এবং সরকারি ব্যবস্থাপনাকে আরও আধুনিক করতে নতুন নীতিমালাও আসবে। অর্থাৎ শুধু বেতন স্কেল নয়, পুরো প্রশাসনিক কাঠামোই ধীরে ধীরে নতুন রূপ পেতে চলেছে। সব মিলিয়ে বলা যায়, আজকের সিদ্ধান্ত শুধু একটি বেতনের ঘোষণা নয়, বরং এটি সরকারি চাকুরিজীবীদের দীর্ঘ আন্দোলনের প্রতি প্রতিক্রিয়া, প্রশাসনিক স্থিতিশীলতা ধরে রাখার প্রয়াস এবং অর্থনৈতিক বাস্তবতার সাথে সামঞ্জস্য রেখে এগিয়ে যাওয়ার এক নতুন অধ্যায়। চলতি মাসেই কার্যকর এই ঘোষণার মাধ্যমে বহু প্রতীক্ষার অবসান ঘটেছে। এখন চোখ থাকবে আসন্ন গেজেট প্রকাশের দিকে, যেটি প্রকাশ পেলেই নতুন বেতন কাঠামোর আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে।